অফ হোয়াইটের ভিতরে এটা নিচে হ্যাঁ গোল্ডেন কাজ করে, এটা একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে এবং সাথে বিগ সাইজের একটা মিরর আছে, ঠিক আছে, খুব সুন্দর।
সাথে গোল্ডেন কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর মিররটি।
এর পাশে আবার দেখেন আরেকটা নিয়ে আসছি, একটু যারা যে টপ দিয়ে পছন্দ করে মার্বেলের স্ল্যাব দিয়ে বিগ সাইজের একটা মিরর আছে, একটা সাইড পাল্লা আছে, নিচে আপনার দুইটা পাল্লা আছে, বিগ স্টোরেজ দেখেন অনেক কিছু এখানে রাখতে পারবেন।
হ্যাঁ জি, দুইটা পাল্লা আছে বড় সাইজের, অনেক জায়গা, অনেক জায়গা, হ্যাঁ রাজকীয়।
ফুল গোল্ডেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা আসলে অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ কোনো দোকানে। এটা সম্পূর্ণ গোল্ডেনের একটা মার্বেল টেক্সচারের কাজ করা, কিন্তু সেন্সর লাইট, আপনি সামনে যাবেন লাইটটা জ্বলবে, সামনে থেকে সরে যাবেন লাইটটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেন্সর, হ্যাঁ, ওয়াও,
আপনি চব্বিশ ঘন্টা পানিতে ইউজ করবেন, আমাদের দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি যদি ফুইলা ওঠে পয়সা যায় তাহলে দশ বছর তারপর চেঞ্জ করে দেবো।
দশ বছর রিপ্লেস গ্যারান্টি। হ্যাঁ, ও তো তো ভালো একটা অফার দিয়েছে। এগুলো সব লিখিত থাকবে তো?
হ্যাঁ, লিখিত লিখিত গ্যারান্টি, কোনো মৌখিক না, লিখিত গ্যারান্টি পাবেন।
আর দুবাইয়ের জাহাজ নিয়ে আসছেন নাকি?
ভাই এটা বরিশালের গ্রিন লাইন, চারতলা লঞ্চ দেখেন, চারতলা লঞ্চ।
বরিশালের গ্রিন লাইন, চারতলা লঞ্চ। আচ্ছা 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 আচ্ছা,
এই আপনার পানি যাবে, এই যে এটা খুলে যাবে, ঠিক আছে, অটো খুলে যাবে, পানি যাওয়া শেষ এটা বন্ধ হয়ে যাবে।
অটো খুলে যাবে, হ্যাঁ, ভার পাইলে, হ্যাঁ, নিজে নিজে
নিচ থেকে একটা পোকা মাকড় একটু দুর্গন্ধ দেখেন, একবারে কিছু উঠবে না।
কিছুই উঠবে না।
Matte colour, golden colour, S S colour, antique colour, black colour, matte, বিভিন্ন ডিজাইনের খুবই লাক্সারি আছে এবং আনকমন কমোডগুলো আমরা নিয়ে আসছি।
silver colour, হ্যাঁ, black colour, আচ্ছা, মুসলিম,
যেমন কি মুসলিম কমোড, সবাই দুই একটা মডেল রাখে, আমরা চার পাঁচটা মডেল রাখছি। এই দেখেন মুসলিম কমোড, পানি ছিটবে না হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওকে,
এটাতে আছে আপনার বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি, দশ বছর আছে কালার গ্যারান্টি।
ফ্লাশিং গ্যারান্টি।
সিট কাভার ভাঙ্গার যুগ এখন এই কমোড আমরা বিক্রি করি না। এই দেখেন আমার ওজন অষ্টআশি কেজি, দেখেন সিট কাভার তো লাফাইবো নাচবো, কিন্তু তাও সিট কাভার ভাঙবে না।
না না আপনার, হ্যাঁ হ্যাঁ,
ছোটোর ভিতরে খুব সুন্দর, দেখেন কত সুন্দর রাজকীয় কাজ করা।
সুন্দর, হ্যাঁ,
একটা আছে তাদের স্পেস এবং বাজেটের সমস্যা নেই ভাই, তাদের জন্য চল্লিশ ইঞ্চি, কত রাজকীয় দেখেন একটা গেট, অনেক সুন্দর ভাই।
ওয়াও, চল্লিশ ইঞ্চি মিররটা তো অনেক সুন্দর, পুরা মানে যেন একটা গেট। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। স্যানিটারি জগতে আপনাকে স্বাগতম। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনার মনের মতো স্যানিটারি আইটেম কিনতে চলে আসতে পারেন আপনারা ড্রিম বাথে। জি বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ড্রিম বাথে। আর ড্রিম বাথে আসলে আপনার মনের মতো, স্বপ্নের মতো বেশ কিছু sanitary item নিয়ে বসে আছে কিন্তু আমাদের মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো আছি এবং আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো রয়েছে। মিলন ভাই, আজকে তো স্যানিটারি আইটেম দেখতে সম্পূর্ণ ভরপুর অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে, তো দেখবো।
জি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি।
তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি আমার শোরুমের নাম হলো dream bath, চোদ্দ সোনারগাঁ জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। জি যারা আমার দোকানে আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার সকল প্রোডাক্ট দেখতে যাচাই বাছাই করে তারপর কিনতে পারবেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো zero one seven five seven three eight five one nine seven.
মাশাআল্লাহ। তো মিলন ভাই আজকে কি কি দিয়ে শুরু করব?
ভাই কি দেখবেন, আমার দোকানে স্যানিটারি জগতের এ টু জেড সব আছে। যেমন দেখেন এই টপ বেসিন আছে, হাই কমোড আছে, এই যে পাথর বেসিন আছে।
মাশাআল্লাহ, টপ বেসিন আছে, হাই কমোড আছে, পাথর বেসিন রয়েছে, কলের পুরো ফুল সেটআপটাই আছে মাশাআল্লাহ।
এই দেখেন ভাই একটা কলের রাজ্য নিয়ে বসে আছি। তারপর দেখেন এই যে এখানে ক্যাবিনেট বেসিন আছে, তারপর দেখেন এদিকে চুলা আছে, গ্যাস স্টোভটা আছে, তারপরে আপনার দেখেন এই যে কিচেন হুড আছে এবং আপনার ফিটিংসের স্যানিটারি জগতের এ টু জেড সকল আইটেম আমার এখানে পাবেন ইনশাল্লাহ।
জি, গ্যাস স্টোভটাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, কিচেন উড ফিটিং সব আছে মাশাআল্লাহ। তো শুরু করবো কি দিয়ে?
আজকে তাহলে একটু আমরা ক্যাবিনেট বেসিন দিয়ে শুরু করি, যেহেতু সামনে ভিডিও শুরুতেই একটি ধামাকা অফার, সেটা হলো কি সামনে কোরবানি ঈদ, আর সকল প্রবাসী ভাইদের জন্য কোরবানি উপলক্ষে ধামাকা অফার।
কি থাকবে
জি, একবারে চার রাত পর্যন্ত সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
ক্যাবিনেট বেসিনে?
এনি প্রোডাক্টে একশো টাকার প্রোডাক্ট হলো সারা বাংলাদেশে কোরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একশো টাকার প্রোডাক্ট।
জি, একশো টাকার প্রোডাক্ট তো লাভ থাকলো কি?
ভাই লাভ তো সারা জীবনই করছি, সবার সাথে মিলে দিলে যদি খুশি আনন্দ থাকতে পারি সেটাই আসলে লাভ। শুরুতে দেখাচ্ছি কিছু রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটির ক্যাবিনেট বেসিন। দেখেন এই যে আমাদের কাছে একটা ক্যাবিনেট বেসিন আছে, যেটা সাইজটা হলো আপনার বত্রিশ ইঞ্চি, জি অফ হোয়াইটের ভিতরে।
জি জি, হ্যাঁ জি, অফ হোয়াইট, সাথে গোল্ডেন কাজ করা,
এটা নিচে হ্যাঁ গোল্ডেন কাজ করে, এটা একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে এবং সাথে বিগ সাইজের একটা মিরর আছে, ঠিক আছে, খুব সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর মিররটি।
এর পাশে আবার দেখেন আরেকটা নিয়ে আসছি, একটু যারা এই যে টপ দিয়ে পছন্দ করে মার্বেলের স্ল্যাব দিয়ে বিগ সাইজের একটা মিরর আছে, একটা সাইড পাল্লা আছে, নিচে আপনার দুইটা পাল্লা আছে, বিগ স্টোরেজ।
হ্যাঁ জি, দুইটা পাল্লা আছে বড় সাইজের, অনেক জায়গা, অনেক জায়গা।
দেখেন অনেক কিছু এখানে রাখতে পারবেন।
হ্যাঁ
জি, এগুলোর ভিতরে চাইলে আপনি কালার কাস্টমাইজ করে, সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, মানে এগুলা ইচ্ছা মতো সাইজ করে নিতে পারবে।
পাশে দেখেন, হ্যাঁ হ্যাঁ ওইগুলো ওইটা আপনি ইচ্ছা মতো নিতে পারবেন।
আচ্ছা, পুরো ফুল গোল্ডেন, রাজকীয়।
পাশে দেখেন ভাই একেবারে ফুল গোল্ডেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা আসলে অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ কোনো দোকানে। এটা সম্পূর্ণ গোল্ডেনের একটা মার্বেল টেক্সচারের কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেসিনটা।
এটা তারপর এলইডি লাইট আছে, আবার লাইট আছে, আবার লাইট তো আছে, এটা কিন্তু সেন্সর লাইট।
আচ্ছা, মানে মিরর ভিতর লাইট আছে,
আপনি সামনে যাবেন লাইটটা জ্বলবে, সামনে থেকে সরে যাবেন লাইটটা বন্ধ হয়ে যাবে।
সেন্সর। হ্যাঁ, ওয়াও,
এই যে আবার এটা কি দেখেন, নিচে কিন্তু খুব সুন্দর একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে।
একটা পাল্লা, দুটো ড্রয়ার।
ডয়ারগুলো তো কত সুন্দর দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির নবগুলো দেওয়া হয়েছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়ছে?
এটাতে পাঁচটা কালার ভেরিয়েশন আছে, পাঁচটা কালার ভেরিয়েশন আছে।
পাঁচটা কালার আছে। আচ্ছা
এছাড়া পাশে দেখেন আমাদের গোল্ডেন ব্ল্যাকের ভিতরে আরেকটা বত্রিশ ইঞ্চি মাল আছে।
জি,
এটা দেখেন কত সুন্দর বিগ সাইজের একটা মিরর আছে। এই উপরে কিন্তু সম্পূর্ণ মার্বেলের স্ল্যাব দেওয়া, ঠিক আছে।
হুম হুম হুম, জি মাশাআল্লাহ।
নিচে দুইটা, একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তিন চারটা কালার ভেরিয়েশন আছে। স্ক্রিনের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা বিস্তারিত জানতে পারবেন।
তো মিলন ভাই, এই যে রাজকীয় বেসিনগুলো দেখলাম, ক্যাবিনেট বেসিনগুলো, এগুলোর প্রাইস আনুমানিক কেমন?
ভাই আমাদের এখানে বারো হাজার থেকে শুরু করে মনে করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো বেসিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ক্যাবিনেট বেসিন পাওয়া যায়।
আচ্ছা, ক্যাবিনেট বেসিন পাওয়া যায়, এটা হলো কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
জি,
আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে ফোন দিলে ভিডিও কলে দেখে দেখে তারপর প্রাইসটা বলে দিবেন।
আর যদি কেউ আসতে না পারে তারা স্ক্রিনে নাম্বার, যেমন প্রবাসী ভাইরা তো আসতে পারবে না, তাদের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
না না না,
আপনারা যেভাবে দেখতেছেন ভিডিও কলের মাধ্যমে, ছবির মাধ্যমে, মানে ভাইদের জন্য সকল সুবিধা আছে, ব্যবস্থা আছে।
সকল ব্যবস্থাই রয়েছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
এছাড়া দেখেন যাদের একটু স্পেস কম, ছোট সাইজ, কিন্তু টপ বা একটু স্ল্যাব দেওয়া সুন্দরভাবে দেখেন এইগুলা কিন্তু অনেক সুন্দর।
ছোট সাইজ, একদম ছোট, হ্যাঁ ফুল কিউট।
দেখুন কত সুন্দর টপ দেওয়া।
জি জি জি,
এই টপটা আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, কালারটাও কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ জি জি, দেখেন পাশে যে আরেকটা আছে কত সুন্দর ব্ল্যাক এর ভিতরে মার্বেল, হোয়াইট মার্বেল শেড, দেখেন এইখানে আবার ডয়ার সিস্টেম করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো দুইটা ডয়ার আছে, হ্যাঁ দুইটা ডয়ার আছে, দেখেন কত সুন্দর হাইড্রোলিক, দেখেন ডয়ার হাইড্রোলিক।
ও, ড্রয়ারটা ভালো করছে, দুইটা ড্রয়ার দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সুন্দর একটা মিরর আছে, এখানে লাইট দিয়ে দিব।
হুম হুম,
এই টপটা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, মার্বেল কালার সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন সাইজও বড় ছোট করে নিতে পারবেন আপনি।
সব কাস্টমার করা যাবে। আচ্ছা মিলন ভাই, এই যে এগুলো তো দেখলাম যে বোর্ড দিয়ে তৈরি, এই বোর্ডগুলো কি পানি লাগলে নষ্ট হবে কিনা?
ভাই এগুলো যেমন কার্বন ফাইবারের তৈরি, যেটা পিভিসি ফাইবার, যেটা আপনার স্পিড বোর্ডগুলো বানায় ওই ফাইবারের তৈরি।
কার্বন ফাইবারের তৈরি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কার্বন ফাইবার দিয়ে তৈরি,
এগুলো আপনি চব্বিশ ঘন্টা পানিতে ইউজ করবেন। আমাদের দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি যদি ফুইলা ওঠে পয়সা যায় তাহলে দশ বছর তারপর চেঞ্জ করে দেবো।
দশ বছর রিপ্লেস গ্যারান্টি। হ্যাঁ, ও তা তো ভালো একটা অফার দিয়েছে। এগুলো সব লিখিত থাকবে তো?
হ্যাঁ, লিখিত লিখিত গ্যারান্টি, কোনো মৌখিক না, লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
এবং যাদের দেখেন যাদের স্পেস আছে তাদের জন্য আমরা সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা বেসিন নিয়ে আসছি।
হুম হুম, এটা বড়র ভিতর মানে সিম্পল, হ্যাঁ সুন্দর, দুইটা পাল্লা দেওয়া আছে যাতে বিগ স্টোরেজ আছে।
জি বড় ভিতরে, হ্যাঁ এই যে দুইটা পাল্লা দিছি। জি আপনার চাইলে একটা পাল্লা দুইটা ডয়ার দিয়ে করে নিতে পারবেন এগুলো।
ও আচ্ছা, বললে করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, বলো না ভাই।
আচ্ছা, তবে দর্শক বন্ধুরা একটা কথা বলে নেই, এই যে এইসব বেসিনগুলোর সাথে কিন্তু কলগুলো থাকে না, কলগুলো জাস্ট উনি লাগিয়েছে দেখার জন্য যে কেমন কতটা সুন্দর দেখা যায়।
জি জি, এই যে পাশে দেখেন আরেকটা মার্বেল শিটের ভিতরে কত সুন্দর একটা বেসিন নিয়ে আসছে।
জি জি, মাশাআল্লাহ।
আর এই দেখেন এই যে বারো হাজার টাকা বলছি, আমাদের এই বেসিনগুলো বারো হাজার থেকে শুরু, ঠিক আছে?
এগুলোর সাথে তো উপরে মিরর থাকবে।
হ্যাঁ প্রত্যেকটার সাথে মিরর থাকবে, জাস্ট আমাদের স্পেস নেই তো এই জন্য ডিসপ্লে করতে পারি না।
আচ্ছা হ্যাঁ, মিররটা লাগানো হলো না। হ্যাঁ,
এগুলোর ভিতরে আমার তিরিশটার উপরে কালার আছে, ডিজাইন আছে, তিরিশটার উপরে ডিজাইন আছে, আপনার কালার আছে।
তিরিশটা কালার। হুম,
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, কালার মডেল ছবি সব পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ আপনাকে।
কালার পাঠা দিবেন। আচ্ছা, ধরুন আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে, নাম্বার যদি কেউ ফোন দিয়ে বলে যে ভাই আমাকে বারো হাজার টাকার ক্যাবিনেট বেসিন দেখান, কালারগুলো পাঠান, পাঠা দিবেন।
হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দেবো,
তারপরে উনি চুজ করে বললো যে এটা আমাকে পাঠা দেন, পাঠা দিবেন, Delivery free.
পাঠিয়ে দেবো। জি ডেলিভারি ফ্রি।
সিরিয়াস তো?
হ্যাঁ শুধু কোরবানি ঈদ উপলক্ষে, কোরবানি ঈদের পরে দিব না, কোরবানি ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, কোরবানির আগের দিন পর্যন্ত।
এটা আসলে মূলত দিছি প্রবাসী ভাইদের জন্য, যাই হোক প্রবাসী ভাইদের তো একা সুবিধা না, সারা বাংলাদেশের সকল কাস্টমারদের জন্য সবার জন্য সেম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, যেই নেক সবার জন্য সেম অফার। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তো সামনে একটা চমৎকার জিনিস দেখতে পাচ্ছি, এটা কি বড় ভাই?
এটা ভাই আধুনিক সিঙ্ক, জি এটাকে বলে স্মার্ট সিঙ্ক।
সিঙ্ক। ও স্মার্ট সিঙ্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই সিঙ্কটা আপনার ঘন্টার কাজ করে মিনিটে মিনিটে।
মিনিটে।
যেমন কি দেখেন, আপনি ফ্রিজ থেকে মাছ মাংস বাই করতে যায় বুঝাইতে হয়, ভিজাইতে হয়, যেহেতু বরফ জমানো থাকে, আপনি পাতিল খুঁজতে যাইতেছেন, ভাই পাতিল খোঁজা লাগবে না।
আচ্ছা, কিভাবে? হুম, ভিজাতে পারি না। হ্যাঁ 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 জি।
এই যে দেখেন কত সুন্দর একটা বাস্কেট দিয়ে দিচ্ছে।
ও, এই বোলটার ভিতরে ভিজাতে পারবো
জি এই যে এখানে আপনি পানি দিয়ে এটা আটকা এখানে আপনি রাইখা দিলেন, শেষ, ভিজবে।
আটকা দিয়ে? ও, এখানে ভিজবে। আচ্ছা,
এখন আপনি তো অন্যান্য কাজ করবেন, যেমন আপনি শাক সবজি কাটতে হবে, এই যে আমরা একটা চপস্টিক বোর্ড দিছি, আপনি এখানে রাইখে কি করবেন, এইখানে দাঁড়িয়ে কাটলেন, আবার কাইটটা অন্য জায়গায় হাঁড়ি পাতিল নেওয়ার জন্য লাগবে না।
কাটা প্রয়োজন, চপস্টিক এখানে রেখে কাটতে পারবো। আচ্ছা, ধোয়ার দরকার নাই, এই যে এখানে ধুয়ে ফেলবো।
এই যে ভাই এখানে এই যে আরেকটা বাস্কেট দিছি আমরা, এখানে আপনি ওয়াশ করতে পারবেন,
মানে আমি ধরুন ফল কাটলাম, সবজি কাটলাম, এখানে ধুয়ে ফেলতে পারবো।
এখানে ওয়াশ করে ফেললেন। আবার মনে করেন একসাথে অনেক সময় কাজের বুয়া থাকে, নিজেও কাজ করতে হয়, সেক্ষেত্রে কি করেন, একজন এই যে এখানে দাঁড়ায়, এই যে এখানে পুশ করলে এখানে ঝর্ণার মতো অনবরত আপনি মাছ মাংস ধুইলেন।
মাশাআল্লাহ। হ্যাঁ, এখান থেকে আচ্ছা ধুতে পারবো, আর এখানে সবজি ধুতে পারবো।
আবার আপনি পাশে এই যে এখানে আরেকটা সুইচ আছে, এখানে দাঁড়ায় আপনি ধুইলেন।
বাহ, মানে এখানে দুজনও কাজ করতে পারবে কি?
ভাই আরো আছে তো, আপনার পানির তৃষ্ণা লাগছে, এটা আপনি যদি ও আপনার ফিল্টারের সংযোগটা এখানে দিয়ে থাকেন, এই যে এখানে আপনি নিয়ে সাথে এখানে দাঁড়িয়ে দূরে যায় পানি খাওয়া লাগবে না, এখানে থেকে পানি নিয়ে আপনি খেতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও বাহ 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 বাহ, জিনিসটা সুন্দর।
আরো আছে তো ভাই, ধরেন আপনার এন আছে বিশ বাসায় পার্টি আছে, মেহমান আছে, বিশ কেজি মাংস একসাথে ধুইতে হইব, সেক্ষেত্রে তখন এত বড় পাতিল কই পাবেন?
হ্যাঁ হ্যাঁ, ভিজাতে পার যেতে হবে। না না না,
এই যে দেখেন আমরা কি দিয়ে দিছি, এই দেখেন একটা টপার, এটা এখানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ এটা লক করে দিব।
এটা লক করে দিবেন, লক করে আপনার বিশ কেজি না ভাই পঞ্চাশ কেজি মাংস এখানে একসাথে ভিজাতে পারবেন।
আচ্ছা, মানে এখানে যতটুকু ধরা যায়
ধরা যায় আপনি ভিজাতে পারবেন, ভিজে রাখতে পারবেন।
ভিজা রাখতে পারবো।
আবার আপনি ভিজানো শেষ, এই যে এটা এইভাবে দিবেন, এটা উঠে যাবে, পানিটা অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক সব চলে যাবে।
আরও আছে তো ভাই, ওই যে পাশে ভীম রাখতে হয়, ওইটা আবার খুঁজে পাওয়া যায় না, বা হাত ধরে হ্যান্ড ওয়াশ রাখতে হয় না ভাই, শুধু আপনি এখানে লাগিয়ে রাখবেন, এখানে চাপ দিবেন, ভীম ভীম বা হ্যান্ড ওয়াশ আপনার হাতে চলে আসবে।
কি ভাই? হ্যাঁ, হাত ধোয়ার জন্য। বাহ, আচ্ছা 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 আচ্ছা, কি ভাই?
আরও তো আছে ভাই, আপনি গ্লাস কাইতে যায়, গ্লাস ধুইতে যায় হাত কাইতে যায়, ওই দিন শেষ।
হুম হুম হুম,
মা বোনদের কষ্ট লাগবে জন্য আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি।
আচ্ছা
আপনি জাস্ট এখানে গ্লাসটা ওয়াশ রাখবেন, এখানে পুশ করবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট, অটো পরিষ্কার হয়ে যাবে।
রাখবো, অটো পরিষ্কার হয়ে যাবে। বাহ, কি কয় ভাই, এখনো শেষ হয় নাই?
আরও আছে তো ভাই, বড় বড় পাতিল ধুইতে এখনো শেষ হয় নাই, বড় বড় পাতিল ধুইতে যায় মনে করেন খুবই আমরা হ্যারাসমেন্টের ভিতরে পড়ি, ওই কলের সাথে বাইজা যায়।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন কত বিগ সাইজের একটা কল দিছি, এটা সরে নিয়ে আসতে সুন্দর করে আপনি বড় বড় পাতিল এভাবে ধুইতে পারবেন, পুরা সিঙ্কটাই ধোয়া যাবে
আচ্ছা আচ্ছা, বা পুরো সিংটাই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই কালারটা কি নষ্ট হয়ে যাবে কিটা
ভাই। কালার এটা দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
কালারে?
আমাদের এখানে কোনো সাধারণ কালার করা না, এটা যা আপনার gold plate colour nano coated করা, ন্যানো কোটেড করা।
আচ্ছা, ন্যানো কোটেড করা, ন্যানো কোটেড কালার।
জি জি, এটা কালার পাবেন আমাদের কাছে গোল্ডেন, ব্ল্যাক, গ্রে, তিনটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কালার কি কি পাওয়া যায় আপনার কাছে? অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি,
আচ্ছা, এই যে যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা কি অ্যাভেলেবেল পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে মেশিনটা একেবারে অ্যাভেলেবেল আছে এবং আমাদের এই মেশিনটার দুই বছরের গ্যারান্টি আছে, দশ বছর ওয়ারেন্টি আছে এবং এই কালারটার আপনার দশ বছর গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি আছে,
আচ্ছা, হ্যাঁ, লিখিত গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, তার মানে যদি আমার কোনো কারণে এইসব কল যাই নষ্ট হোক, আমি অ্যাভেলেবেল পাবো আবার।
অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, না কারণ কি ভাই, আমি একটা জিনিস কিনলাম, এটা তার একদিনের জন্য না, খুব আবার ধরুন প্রয়োজন হলে আমি কিনতে পারবো কিনা, দ্যাটস জিজ্ঞেস করে নিলাম।
না না, হ্যাঁ না ঠিক আছে তো প্রয়োজন ভাই।
মাশাআল্লাহ। ভাই পাশে এগুলো আবার কি রাখছেন ভাই?
এই দেখেন কিছু প্রোডাক্ট রাখছি, হয়তো কেউ আপনাকে দেখাবে না।
না না না,
ধরেন আপনার গ্রামের বাড়িতে আপনি ডুপ্লেক্স একটা বাড়ি করলেন কোটি টাকা খরচ করে, কিন্তু কি করলেন দোতলা বিল্ডিং এর নিচ থেকে দুর্গন্ধ কেচ্চা, যেমন এই ধরনের জালিগুলো লাগাইলে কি হয়, নিচ থেকে পোকামাকড় কেঁচো ওঠে, কেঁচো ওঠে, গন্ধ ওঠে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোকা পোকামাকড় উঠে, জি হ্যাঁ জি,
আর আমাদের এইটা কি বোতল টপ সিস্টেম জালি, আপনার পানি যাবে, এই যে এটা খুলে যাবে, ঠিক আছে, অটো খুলে যাবে, পানি যাওয়া শেষ এটা বন্ধ হয়ে যাবে, নিচ থেকে একটা পোকামাকড় একটু দুর্গন্ধ দেখেন একবারে কিছু উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো খুলে যাবে, হ্যাঁ, ভার পাইলে, হ্যাঁ, নিজে নিজে কিছুই উঠবে না।
তাহলে এই জিনিসগুলো যদি লাগান আপনার বাথরুম থাকবে নিট অ্যান্ড ক্লিন এবং দুর্গন্ধ মুক্ত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এগুলোর ভিতরে আমাদের দেখেন অনেকগুলো ভেরিয়েশন আছে। কি কালার চান, matte colour, golden colour, S S colour, antique colour, black colour, matte, বিভিন্ন ডিজাইনের।
যার যেমন প্রয়োজন, silver colour, হ্যাঁ, black colour, ওয়াও,
এই দেখেন বিভিন্ন সাইজ আছে। এবং যারা বারান্দায় দিতে চান, বারান্দার জন্য ছোট সাইজের আছে ভাই, অনেক একটু বড় জালি চাইতেছে, এই দেখেন বারো ইঞ্চি, এই যে বড় যে একেবারে পুরা বাথরুম সমান জালি দিবেন, বারো ইঞ্চি থেকে শুরু করে আটচল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ও হুম, আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ,
এই যে আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বড়গুলো এখানে রাখার জায়গা নেই দেখে আমি রাখি নাই, আটচল্লিশ ইঞ্চির মধ্যে আছে।
এই যে বড় বড়গুলো আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে, তা তো অনেক সুন্দর জিনিস।
তো এই ধরনের প্রোডাক্টগুলো যদি লাগান বা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এগুলো ছাড়া আমাদের কাছে হিউজ মডেল আছে, বিস্তারিত আপনারা জানতে পারবেন। ভাই অনেকে সিঙ্কের বা বেসিনের কল খুঁজতেছেন, তাদের জন্য একটা কলের রাজ্য নিয়ে চলে আসি আমরা। দেখেন এই যে এখান থেকে শুরু করে দেখেন হিউজ পরিমাণ কল আমাদের কাছে থেকে পারচেস করতে পারবেন।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া দেখেন আমাদের কাছে খুবই লাক্সারি আছে এবং আনকমন কমোডগুলো আমরা নিয়ে আসছি, যেমন কি মুসলিম কমোড, সবাই দুই একটা মডেল রাখে, আমরা চার পাঁচটা মডেল রাখছি।
আচ্ছা, মুসলিম,
এই দেখেন মুসলিম কমোড, পানি ছিটবে না হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওকে,
এটাতে আছে আপনার বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি, দশ বছর আছে কালার গ্যারান্টি।
ফ্লাশিং গ্যারান্টি, কি বলেন?
এটা মাইক্রো ক্রিস্টাল ন্যানো গ্লেজ ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পাশে একটা ডিজাইন আছে, এগুলো বারোশো আশি ডিগ্রি টেম্পারেচারে ফায়ারিং করা, ফাইভ লেয়ার কালার করা, এটা সম্পূর্ণ স্টোন সিরামিক্স, কখনো ইয়েলো দাগ আসবে না, হলুদ হবে না।
ওকে, আচ্ছা, বুঝতে পারছি। মানে সব হলুদ হবে না,
এই দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে।
মানে আয়রনের দাগ পড়বে না, না মুসলিম কমন।
এই যে একটা আছে মুসলিম কমোড ভাই, মুসলিম কমোড। এই দেখেন একটা আছে, দেখেন কত মডেল আছে ভাই, মডেলের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং যারা একটু গোল্ডেন পছন্দ, কালারফুল পছন্দ করে তাদের ব্ল্যাক গোল্ডেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালারফুল গুলাও আছে, মার্বেল শেডের আছে, white and golden, full golden, full golden,
এবং এই যে একটা আছে মার্বেল শেড, একটা আছে আপনার হোয়াইট golden. এই যে এই পাশে আরো আছে ভাই, এই দেখেন diamond cut golden. যারা এই যে রাজকীয় স্কোয়ার কমোড খুঁজছেন তাদের জন্য স্কোয়ার কমোড ভাই, এই যে ড্রিম শেপের মার্বেল শেড, এটার ভিতরে চার পাঁচটা কালার আছে, সবগুলো তো আমরা ডিসপ্লে করি না, জাস্ট আপনার স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ একদম সুন্দর। হ্যাঁ, ডিম শেপ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে আছে অ্যাভেলেবেল, বাট স্পেসের কারণে রাখতে পারি না, এত মডেল।
জি জি, একটা আছে দেখেন, একটা আছে ডায়মন্ড কাট, এটার মধ্যে পাঁচটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে।
ডায়মন্ড কাট, জি, ডায়মন্ড কাটের সাদার ভিতর পাঁচটা কালার আছে না? আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই একবার চেয়ার কমোড রাজকীয় ভাই, দেখেন মানে দেখলেই মাথা নষ্ট।
ও হ্যাঁ, অনেক সুন্দর।
এর মধ্যে ব্ল্যাক গোল্ডেন কয়েকটা কালার আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলো যে ভিতরে যে মেশিনগুলো আছে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
বিশ বছর flashing guarantee, not warranty, direct guarantee, direct guarantee.
direct guarantee দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আর এগুলো প্রত্যেকটা hydraulic seat cover plus tornado jet flush নাকি?
জি এই দেখেন ভাই আমরা একটা একটা অরিজিনাল ব্র্যান্ড নিয়ে আসছি জেসি, যেটার কালার গ্যারান্টি আছে দশ বছর, যে এটা ফাইভ লেয়ারে কালার করা, বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা।
জেসি দশ বছর কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো যে সিট কভারগুলো আছে এগুলো কি ভেঙে যায় বা ফেটে যাওয়ার রিস্কটা আছে কিনা?
এগুলো ভাই আপনি কি বলেন ভাই, একটু সিট কভার দেখাই, আপনি কি বলেন সিট কভার ভাঙ্গার যুগ দেখেন না, এরকম আমরা বিক্রি করি না। এই দেখেন আমার ওজন অষ্টআশি কেজি, দেখেন সিট কভার তো লাফাইবো নাচবো, কিন্তু তাও সিট কভার ভাঙবে না, ভাঙবে না ভাই, সিট কভার গ্যারান্টি আছে এগুলা।
না না, আপনার হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না। আচ্ছা, মাশাআল্লাহ।
এছাড়া দেখেন আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ টপ বেসিন আছে, যাদের টপ ভাই এটা বরিশালের গ্রিন লাইন, চারতলা লঞ্চ, দেখেন চারতলা লঞ্চ।
এটা কি ভাই কি দুবাইয়ের জাহাজ নিয়ে আসছেন নাকি? বরিশালের গ্রিন লাইন, চারতলা লঞ্চ। আচ্ছা,
এই দেখেন ভাই হিউজ পরিমাণ টপ আছে আমাদের কাছে, একটু এক পলকে হয়তো সব video দেখানো সম্ভব না।
মার্বেল টপ বেশি। Wow, black colour, white and golden, marble shade, pure white, black golden, grey colour, blue shade. এটা ও ভাই, এটা তো সুন্দর লাগছে, হোয়াইট গোল্ডেন সুন্দর।
জি এছাড়া দেন বাথরুম অ্যাক্সেসরিজের সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, এ টু জেড সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। একটু দেখে দেন,
আচ্ছা, এগুলো সব মিক্স ম্যাচিং গুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
প্রত্যেকটা কালার ম্যাচিং করে দেওয়া যাবে।
Rack, towel rack, tissue box. আচ্ছা, এখানে শাওয়ার মিক্সার রয়েছে, shower mix, piano, shower panel গুলো আছে।
shower piano, shower panel গুলো আছে, শাওয়ার মিক্সার সব আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আমরা কি একটু কি দেখতে চাচ্ছি,
একটু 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 জাস্ট একটু পাথর বেসিন দেখে দেই, হয়তো ভিডিও লং করলে সপ্তাহে এক ভিডিও তো দেখানো সম্ভব না, আমরা আবার কোনো একদিন নিয়ে আসবো ইনশাল্লাহ।
পাথর বেসিন গুলো একটু দেখিয়ে দেন। হ্যাঁ, না না না, জি
এই দেখেন পাথর বেসিনের রাজ্য ভাই এখানে, এই দেখেন এটা কি ভাই, আমাদের এখানে ছাব্বিশ হাজার থেকে পাথর বেসিন শুরু।
আচ্ছা আচ্ছা, একটু প্রাইস বলে দিবেন নাকি? আচ্ছা, তাহলে ডিজাইনগুলো একটু দেখান।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চায় না, কোনো আমাদের কপি প্রোডাক্ট, আমার লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, পাবেন না, আমার এখানে পাবেন না।
চায় না, পাবো না। আচ্ছা আচ্ছা, এই এটা আছে ছোটোর ভিতর, খুব সুন্দর।
দেখেন একটা আছে ছোটোর ভিতরে খুব সুন্দর, দেখেন কত সুন্দর রাজু কাজ করা।
হুম,
একটা আছে যাদের স্পেস এবং বাজেটের সমস্যা নেই ভাই, তাদের জন্য চল্লিশ ইঞ্চি, কত রাজুকে দেখেন একটা গেট অনেক সুন্দর ভাই।
ওয়াও, চল্লিশ ইঞ্চি। মিররটা তো অনেক সুন্দর, পুরা মানে যেন একটা গেট, দরজা, full lighting, full lighting আছে দুইটা না, লতা ডিজাইন একটা ফুল ডিজাইন।
এই যে পাশে আছে ভাই দেখেন lighting, রোজ লাইট দুইটা, একটা আছে গাছ লাইট। জি,
তবে মিরর গুলো সুন্দর মাশাআল্লাহ।
প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে মিরর পাবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে আপাতত একটা মিরর রাখছে, বাট আলাদা যখন নিবেন তখন আপনার মিরর দেখা দেওয়া হবে।
এই যে দেখেন, জি জি জি
দেখেন বন্ধুরা কত সুন্দর, দেখলে নয়ন জুড়ে যাবে নাকি?
জি
আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং করে যে এগুলো নিতে পারবে নাকি সেটা?
হ্যাঁ, এই শোপিসগুলো আপনারা নিতে পারবেন চাইলে, প্লাস কল টল যা আছে আপনারা সব নিতে পারবেন, একটু সব আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া দেখেন আমাদের কাছে কিছু আধুনিক চুলা নিয়ে আসছি, যেগুলোতে পাবেন আপনি forty five percent gas savings, পাঁচ পার্সেন্ট গ্যাস সেভিংস।
আচ্ছা, মানে পাঁচচল্লিশ পার্সেন্ট গ্যাস সেভ হবে, মানে অল্প গ্যাসে বেশি জ্বলবে।
আরও তো আছে বেশি জল ভাই, আরও আছে, আর শেষ করি নাই।
আচ্ছা, কি
এটাতে অটো সেফটি ডিভাইস লাগানো আছে।
অটো সেফটি ডিভাইস মানে?
জি, যেমন আপনি ভাত এখানে বসায়া একটু রুমে চলে গেলেন, কোনো কারণে আসতে দেরি হইলো, ভাতের মারপুলা চুলা বন্ধ হয়ে গেছে, আগুন বন্ধ হয়ে গেছে।
জি হ্যাঁ,
অন্যান্য চুলায় গ্যাস চলতে থাকে, কিন্তু আমার এটা আসবে না ভাই, আমার অটো গ্যাস বন্ধ হয়ে যাবে, গ্যাস বন্ধ, দুর্ঘটনা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে ইনশাল্লাহ।
কিন্তু গ্যাস তো চলতে থাকে, গ্যাস বন্ধ হয়ে যাবে, মানে আগুন বন্ধ গ্যাস বন্ধ। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ অনেক সহায়।
এই চুলার ভিতরে আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণই দেখেন, এই যে জিঙ্কটা হলো সম্পূর্ণ এসএস এর, এসএস এর, এবং এই বানাটা দেখেন সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতল দেখেন, সম্পূর্ণ পিতলের, সব পুরোটাই পিতল।
এসএস এর। আচ্ছা, ও মাই গড, আমি তো উপর থেকে বোঝা যায় না, কালো কালার, পুরোটাই পিতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও মনে পিতল, এই ছোটটা
এবং ভাই আরো আছে, এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনি এক ফোঁটা পানি চুলার ভিতরে যাবে না, দেখেন এক ফোঁটা পানি চুলার ভিতরে যাবে না।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, যাওয়ার কোনো সুযোগ নাই।
এগুলোর ভিতরে আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে।
তবে একটা জিনিস ভালো লাগলো, এটা তো চাইলে এভাবে তুলে পরিষ্কার করতে খুব সহজ হবে।
হ্যাঁ, এই যে একবার ইজি, একবার ইজি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন, এই যারা ফোল্ডিং খুঁজতেছেন তাদের জন্য এই ফোল্ডিং চুলাগুলো আমাদের, আমাদের কাছে আছে।
ফোল্ডিং চুলাও আছে না, মানে পুরো ফোল্ড করে আমি চাইলে পরিষ্কার করতে পারবো।
এছাড়া দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে, হয়তো আপনার ভিডিওতে তুলে ধরা পসিবল না, হয়তো হ্যাঁ টু বার্নার থেকে থ্রি বার্নার দেখেন একবারে কত চুলা আছে, প্রচুর চুলা।
হুম, মানে টু বার্নার থ্রি বার্নার সব আছে। জি জি, মাশাআল্লাহ, আর যা লাগবে নিতে পারবে।
এই পাশে two burner, three burner, four burner. জি।
তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করছি। আপনাদের যা লাগবে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে মিলন ভাইকে জাস্ট নক করলে হবে, মিলন ভাই আপনাকে পৌঁছানোর ব্যবস্থা করে দিবে। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।